ভাই ব্রাদার, ডিসকাউন্ট দিলে কেমন হয়? হ্যাঁ, আজকে দিয়ে দিব হচ্ছে 2000 টাকা দামের শার্ট মাত্র 1200 টাকা, যেটা হচ্ছে পার্টি শার্ট। আমি নিজেও কিন্তু একটা পরে আছি। দেখেন, এই ধরনের শার্টগুলো যদি আপনারা বসুন্ধরা মার্কেট থেকে কিনতে যান, চোখ বন্ধ করে লাগবে হচ্ছে 3000 টাকা, বাট আমরা কিন্তু ওইটা রাখতেছি না, দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1200 টাকায়। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। আর শার্টগুলো কিন্তু অনেক জোস, লং টাইম পরতে পারবেন। তবে এগুলো আমি বলে দিই কারা পরবে, যারা হচ্ছে পার্টিতে পরবে তাদের জন্য হচ্ছে এই ধরনের শার্টগুলো। এগুলো হয়তো বা একটু গরম লাগতে পারে, যেখানে এসি থাকবে সেখানে ওয়্যার করবেন, তাহলে কিন্তু গরম লাগবে না। তো এর থেকে কম দামের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে। এগুলো আমরা সেল করতাম হচ্ছে 1500 থেকে 1600 টাকা রেঞ্জের ভিতরে, বাট আমরা ওটা রাখতেছি না, আজকে দিয়ে দিব মাত্র 800 টাকায়। দেখেন, 800 টাকার ভিতরে কিন্তু পার্টি শার্ট নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কিনতে পারবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি মার্কেটে এসে দেখে কেনার জন্য, চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 9, আর শোরুমের নাম হচ্ছে একে কালেকশন। আসলে ভাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, আসলে সব জায়গায় ভালো মন্দ আছে, আমাদেরকে খুঁজে বের করতে হবে কোনটা ভালো। ওকে, আসসালামু আলাইকুম।